লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই জাহান্নামের মধ্যে লোকগুলো যুগ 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 ধরে তারা জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা পশুকে কান ধরে টেনে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে চলে আসবেন। তা ওই পশুটা কোনো মানুষের মতো লাগবে না, কোনো পশুর মতো লাগবে না, আজব একটা প্রাণী, মানুষের মতোও লাগবে না, পশুর মতো লাগবে না। ওই পশুটাকে কান ধরে টেনে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে চলে আসবেন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ওই ফাঁকা জায়গার মধ্যে যখন নিয়ে আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পশুটাকে জবাই করে দিবেন। আর ওই পশুটাকে যখন জবাই করে দিবেন, জবাই করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, রে জান্নাতি, রে জাহান্নামী, তোমরা জানো কি, এই পশুটাকে যে আমি জবাই করে দিলাম, তার মানে তোমাদের মদকে আমি জবাই করে দিলাম, আর কোনোদিন তোমাদের মদ হবে না, হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এই পশুটাকে যে আমি জবাই করে দিলাম, তার মানে তোমাদের মদকে আমি জবাই করে দিলাম, আর কোনোদিন তোমাদের মদ হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
আল্লাহ তাআলা বলবে, তোমরা শুধু এখানে থাকো, যারা তোমরা জাহান্নামে যাবে, শুধু তোমাদের কষ্ট চলবে, শুধু তোমরা কষ্ট। এবং যারা তোমরা জান্নাতে যাবে, তাদের শুধু তোমাদের কি করো, আয়েশ করো, আরাম করো, তোমাদের আর কোনো টেনশন নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। জাহান্নামের মানুষরা কি করবে? তাদের যেন তৃষ্ণা পাবে,
পানি খেতে চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, আল্লাহ তাবারক তাআলা,
আপনি একটু আমাদের একটু পানি দাও, আমাদের একটু পানি দাও, আমাদের কলিজাটা শুকিয়ে গেছে, আমাদেরকে একটু পানি দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের মুখে যখন পানি ঢেলে দেবে, বন্ধু আমার,
ইল্লা হামিমা, ওয়া গাসসাকা। এইভাবে তারা যখন পানি পানি করবে, ওইভাবে যখন পানি পানি করবে, তাদের মুখে যখন পানি ঢেলে দেওয়া হবে, ওখানে কিন্তু তারা কোনো ঠান্ডা পানি থাকবে না, গরম পানি তাদের মুখে যখনই ঢেলে দেওয়া হবে, সমস্ত পেটের নাড়ি ভুঁড়িগুলো যেন গলে গিয়ে যেন পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এরপরে আবার তারা বলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদেরকে একটু তুমি পানি দাও, আমাদের পানির তৃষ্ণা পেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে পচা রক্ত আর পুঁজ খাওয়ানো হবে। ওই পচা রক্ত আর পুঁজ তারা খাবে, এমনকি তাদেরকে কাঁটাযুক্ত ফল খাওয়ানো হবে। যেখানে তারা কাঁটাযুক্ত ফল খেয়ে নিবে, ওই এমন কাঁটাযুক্ত ফল যেন গলার মধ্যে তাদের ওই ফলটা আটকে যাবে। যেখানে গলার মধ্যে আটকে যাবে ওই ফলটা এমন কাঁটাযুক্ত ফল, ওই ফলটা তাদের মুখ থেকে বের হবে না, আবার পেটের মধ্যে যাবে না। এইভাবে তারা কিন্তু কি করবে? কষ্ট আর কষ্ট ভোগ করবে। কেন তারা এইভাবে করবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল তুমি বলো, বলো, হে জিবরাইল তুমি বলো, এরা কারা? এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের মধ্যে এই খাবারগুলো কেন দিচ্ছে তুমি বলো, এই খাবারের নাম কি জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারটার নাম হচ্ছে তিনাতুল খাবার। আল্লাহর নবী বলছে, জিবরাইল, এই খাবারটা তাদেরকে কেন খাওয়ানো হচ্ছে তুমি বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে যারা কি করেছিল, যারা নেশা দ্রব্য পান করেছিল, নেশা মানে হচ্ছে নেশা, যারা সিগারেট খেয়েছিল, বিড়ি খেয়েছিল, তামাক খেয়েছিল, গুটখা খেয়েছিল, গুল খেয়েছিল, নেশা মানে হচ্ছে নেশা। যারা গুটখা খাবে, গুল খাবে, সিগারেট খাবে, বিড়ি খাবে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের মধ্যে এইভাবে কাঁটাযুক্ত ফল খাওয়ানো হবে। এমন কাঁটাযুক্ত ফল তারা খাবে, গলার মধ্যে ওই ফলটা আটকে যাবে, যেন বের হবে না, আবার ভেতরে যাবে না। তার মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা নেশাদ্রব্য পান করবে তাদেরকে এইভাবে সাজা দেওয়া হবে।
এখানে এই হাদিসটা একটু দ্বিমত আছে। কেন দ্বিমত? মানে অনেক আলেমগুলো বলছে এটা হবে, আর কিছু কিছু আলেম বলছে এটা হবে। কিরকম? কিছু কিছু আলেম বলছে যে কোনো ব্যক্তি যদি সিগারেট খায়, এটা হচ্ছে মাকরু, খেতে পারে, খাবে, কিন্তু গুনাহ তো হবে, মানে মাকরু। তারপরে যদি পানের সঙ্গে জর্দা মিশিয়ে পান খায়, এটা হচ্ছে মাকরু। যদি কোনো ব্যক্তি যদি গুল খায়, সেটা হচ্ছে মাকরু। সেটা কি মাকরু? সেটা গুনাহ হবে, কিন্তু একদম হাই ফাই ভাবে একদম পাপ যে ওটা হবে না। এখানে কিছু কিছু আলেম বলেছে, এবং আমি যে হাদিস থেকে যে পড়াশোনা করে এসেছি, বুখারী শরীফের হাদিস, পরিষ্কার ভাষার সহিহ হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মতভেদ নয়। একটা ব্যক্তি যদি লাল মাল খায়, তাহলে যদি 100টা গুনাহ হয়, সেরকম একটা সিগারেট খাবে, 100টা গুনাহ হবে। মনে করেন উদাহরণ দিচ্ছি, গুনার ভাগটা, যেরকম একটা লোক গুল খেলো, যেরকম গুনাহ, একটা লাল মালের বোতল খাবে, সেরকম একই গুনাহ হবে। এবং কোনো ব্যক্তি যদি পানের সঙ্গে যদি কি খায়, পানের সঙ্গে যদি জর্দা মিশিয়ে খায়, যেরকম গুনাহ হবে, সেরকম যদি তাড়ি খায়, মদ খায়, আর যেগুলা নাম হচ্ছে সারাব খায়, একই গুনাহ হবে। এখানে কোনো গুনার কোনো পার্থক্য হবে না। ওই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই কঠোরভাবে হাদিস, নিশা মানে হচ্ছে নিশা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের মধ্যে বলছে, জিবরাইল, তুমি বলো এরা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহর নবী, পৃথিবীর বুকে যারা কি করেছিল, যারা গুল খেয়েছিল, গুটখা খেয়েছিল, আলুয়া খেয়ে এসেছিল, সিগারেট খেয়েছিল, লাল মাল খেয়েছিল, সারাব পান করেছিল, যারা নেশাদ্রব্য পান করেছিল, তাদেরকে এরকম কাঁটাযুক্ত ফল তাদেরকে খাওয়ানো হবে। ওই জন্য বন্ধু আমার, নিশা মানে হচ্ছে নিশা। যেরকম গুল খাইলে নিশা, যেরকম গুল খাইলে পাপ হবে, সেরকম সিগারেট খাইলেও পাপ হবে, সেরকম তিরাঙ্গা খাইলেও পাপ হবে, সেরকম বিড়ি খাইলেও পাপ হবে, সেরকম পানের সঙ্গে যদি আপনারা জর্দা মিশিয়ে খান, সেরকম একই পাপ। আর যদি আপনারা শরাব পান করেন, মদ পান করেন, তাহলে একই গুনাহ হবে। যেরকম আপনারা গুল খাইলে গুনাহ হবে, সেরকম আপনি লাল মাল খাইলে গুনাহ হবে। নিশা মানেই হচ্ছে নিশা। ওই জন্য কোনো নিশা দ্রব্য পান করা চলবে না। কোনো ব্যক্তি যদি নিশা দ্রব্য পান করে, জাহান্নামের মধ্যে তাদেরকে এইভাবে সাজা দেওয়া হবে। ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন বিফাক, তাদের প্রতিফলন তাদের ওরকম হবে। জাযাআন বিফাক, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাহান্নামের মধ্যে জাহান্নামের মানুষকে বলবে, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তোমরা জাহান্নামের মধ্যে চলে যাও। ওই জাহান্নামের মানুষরা বলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা কেন জাহান্নামে যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, রে জাহান্নামী, তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে যখন তোমরা বেঁচেছিলে তখন তোমরা হিসাবের দিনকে মানোনি। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। যখন মানুষ বলেছিল চলো নামাজ পড়তে যাবে, তুমি নামাজ পড়তে চলো, তখন তুমি বলেছিলে নামাজ পড়ে কি হবে? যখন তোমাকে বলা হয়েছিল তুমি রোজা রাখো, সিয়াম পালন করো, তখন তুমি বলেছিলে রোজা রাখে কি হবে, সিয়াম পালন কি করে কি হবে? তোমাকে বলা হয়েছিল চলো তুমি হজ করতে যাবে, তুমি মানোনি, তুমি হিসাবের দিনকে মানোনি। তুমি কি করেছিলে? তুমি নামাজকে মানোনি, রোজাকে মানোনি, হজ করোনি, যাকাত দাওনি। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, অতএব তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা। পৃথিবীর বুকে এরা কি করেছিল? এরা কাযযাব করেছিল, এরা কোরআনের আয়াতকে মিথ্যা করেছিল, এরা কোরআনের আয়াতকে অস্বীকার করেছিল। এরা বলেছিল কোরআনের আয়াতকে মিথ্যা বলেছিল, কাযযাব করেছিল, অস্বীকার করেছিল, এরা কোরআনের আয়াতকে মানেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। যাও যাও যাও, আজকে তোমরা জাহান্নামের ভিতর চলে যাও। যারা কি করেছে, আজকে আমি একটা মৌলানা সাহেব, আপনাদের ইমাম সাহেব, আমি আপনাদেরকে বলছি নামাজ পড়েন, চলেন নামাজ পড়তে যেতে হবে আপনাদেরকে বলছি। বা কোনো জামাত ভাই আপনাদের কাছে গেল, জামাতি ভাই আপনাদের কাছে গিয়ে বলছে দরজাটা খুলুন, নামাজের কথা বলছে। কিছু কিছু লোক এরকম রয়ে গিয়েছে, এরকম আছে, তারা বলে তুমি নামাজ পড়ো না, তুমি জান্নাতে চলে যাও, আমাদেরকে বলতে হবে না, তুমি জান্নাত নাও, আমাদেরকে বলতে আসছো তুমি যাও, তুমি নামাজ পড়ো। এরকম অনেক লোক বলে থাকে। যারা এইভাবে যারা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে? তাকে জাহান্নামের মধ্যে দিবে। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা, এবং তারা কি করেছিল? কোরআনের আয়াতকে মিথ্যারূপ বলেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? দুই শ্রেণীর মানুষ পৃথিবীর বুকে আসবে, কিন্তু আমি তাদেরকে দেখি নাই। ভালো করে শুনবেন, আল্লাহ নবী কি বলছেন? দুই শ্রেণীর ব্যক্তি পৃথিবীর বুকে আসবে, কিন্তু আমি তাদেরকে দেখি নাই।
মানে আল্লাহর নবী তখন ছিলেন, কিন্তু ওই লোকগুলো ছিল না। তারা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1 নাম্বার, জাহান্নামের মধ্যে কিছুগুলো মানুষকে ফেরেশতারা কি করবেন? গরুর লেজের মতো চাবুক, গরুর লেজের মতো চাবুক দিয়ে ওই লোকদেরকে পিটাতে পিটাতে জাহান্নামের মধ্যে নিয়ে যাবেন। আর 2 নাম্বার, কিছুগুলো নারী, তারা কারা? তারা কারা? তারা হচ্ছে নিসা, মানে হচ্ছে নারী। তারা কারা? তারা যখন চলবে রাস্তাঘাটে, যখন তারা মাথার যখন চুল বাঁধবে, তখন মাথার চুলটা এইভাবে বাঁধবে, মানে খোপা করবে মাথার চাঁদের উপরে। আল্লাহ নবী বলছে তারা কি করবে? তারা ঘোড়ার যে একটা কুচ থাকে, মানে পিঠের কাছে একটা এইভাবে একটা লম্বা অংশ থাকে, মানে কুচ বলা হয় ঘোড়ার। এইভাবে ঘোড়ার উটের কুচের মতো করে চুল বাঁধবে, মাথায় কাপড় দিবে না, বুকের ওড়না দিবে না। ওই নারীগুলো কোথায় যাবে? ওরা যাবে জাহান্নামে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে আল্লাহ নবীকে বলবেন, কে বলবেন? আল্লাহ বলবেন যে আদম, যাও, আজকে তোমার সন্তানদেরকে তুমি নিজের হাতে জান্নাতে দাও এবং জাহান্নামে দাও। কে বলবে? আদম আলাইহিস সালামকে আল্লাহ বলবে, আদম আলাইহিস সালামকে। তো আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহ তাআলা, আমি কয়জন ব্যক্তিকে জাহান্নামে দিব এবং কয়জন ব্যক্তিকে আমি জান্নাতে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আদম তুমি শুনে নাও, 1000-এ 999 জনকে দেও তুমি জাহান্নামে, মানে 1000-এ 999 জনকে দাও তুমি জাহান্নামে, আর 1000-এর মধ্যে একজনকে দাও তুমি জান্নাতি। তার মানে হাজারে 999 জন যাবে জাহান্নামে, আর হাজারে একটা লোক মাত্র যাবে জান্নাতে। তাহলে কতগুলো মানুষ জাহান্নামে যাবে? 1000-এ একটা লোক মাত্র যাবে জান্নাতে, আর 999 জন যাবে জাহান্নামে। তাহলে জাহান্নাম কত বড়, কত বড়! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নাম কত বড়! পৃথিবীর মানুষগুলো যদি একসঙ্গে জাহান্নামের গেটে যদি ঢুকতে চায়, সমস্ত পৃথিবীর মানুষগুলো একসঙ্গে জান্নাতের গেটে যদি জাহান্নামের গেটে যদি ঢুকতে চায়, তাহলে এক ধাক্কাতে জাহান্নামের গেটে ঢুকে যাবে। পৃথিবীর মানুষ যদি এক ধাক্কাতে জাহান্নামের গেটে ঢুকে যেতে চায়, এক ধাক্কাতে জাহান্নামের গেটে ঢুকে যাবে। আজকে আমার রুমের মধ্যে, আমার বাড়ির মধ্যে একটা লোকের বেশি যাওয়া আসা করা যায় না, একটা কলেজের মধ্যে পাঁচজনের বেশি গেটে যাওয়া আসা করা যায় না, কিন্তু জাহান্নামের গেট কত বড়! তাহলে জাহান্নাম কত বড়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জাহান্নামের নিচে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, আজকে পাঁচতলা, পাঁচতলাতে আমি একটা পাথর ছাড়বো, মনে করুন যে পাথরটার ওজন হবে 10 কিলো,
পাথরটা যদি আমি 10 তলা বিল্ডিং থেকে ছাড়ি, 5 সেকেন্ড লাগতেও পারে, না লাগতেও পারে। কিন্তু আল্লাহর নবী বলছে, জাহান্নামের ভিতরে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয় নিচে, বিশাল বড় পাথর, মনে করো 10 কুইন্টাল ভারী, ওই পাথরটা জাহান্নামের মধ্যে পৌঁছাতে সময় লাগবে 7 0 70,000 বছর। 70,000 বছর শুধু একটা পাথর পড়তে সময় লাগবে, তাহলে জাহান্নাম কত বড়, কত বড়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হাদিসের মধ্যে কি বলছেন, একটা মানুষ এইভাবে একটা কাজ ঘুরে, এইভাবে মানে এই কাঁধ থেকে এই কাঁধ, মানে এই কাঁধ থেকে এই কাঁধ একটা যে ঘুরে, এই জায়গাটা জাহান্নামী মানুষের কত বড় লাগবে। আল্লাহর নবী বলছে, একটা ঘোড়া, একটা টাট্টু ঘোড়া 3 রাত আর 3 দিন ধরে শুধু চলতে থাকবে, মানে 3 রাত আর 3 দিন ধরে একটা ঘোড়া শুধু চলতে থাকবে। যতদিন পর্যন্ত ওই ঘোড়াটা 3 রাত আর 3 দিন, 3 রাত আর 3 দিন ধরে যাবে, অত বড় মানুষের এই ঘোড়ার কাঁধটা হবে। তার মানে একটা ঘোড়া একটা ট্রেনের মতো স্পিডে দৌড়তে পারে। তাহলে বন্ধু আমার, আমার একটাই প্রশ্ন, তাহলে একটা ট্রেন 3 রাত আর 3 দিন কত দূরে যাবে? এরকম একটা লোকের কি হবে, একটা কাঁধ ঘোরার জায়গা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জাহান্নামের মধ্যে মানুষের দাঁতের সাইজ কত বড় হবে? আল্লাহর নবী বলছে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কত বড়? আল্লাহর নবী বলছে উহুদ পাহাড় কত বড়? উহুদ পাহাড় হচ্ছে 8 কিলোমিটার লম্বা আর 4 কিলোমিটার হচ্ছে চওড়া। তাহলে একটা মানুষের দাঁতের সাইজ যদি 8 কিলোমিটার লম্বা হয়, 4 কিলোমিটার চওড়া হয়, তাহলে জাহান্নামের মানুষটা কত বড়, কত বড়, অনেক বড়। যাই হোক, বক্তব্য একটু মানে একটু থেকেই গেল আমার আফসোস, হয়তো 3 মিনিট হলে শেষ হয়ে যেত, শেষ করলাম না, সার অংশটা গুটিয়ে আমি শেষ করবো ইনশাল্লাহ। একে রেখে দিলাম, মনে করেছিলাম শেষে করে দেবো, কিন্তু হচ্ছে না। তো যাই হোক, জাহান্নাম মানুষের যদি এত বড় যদি শরীরের সাইজ হয়, একটা মানুষ যে এইভাবে মানে শুয়ে কাঁধ ঘুরবে, এই কাঁধটা হচ্ছে একটা ট্রেন 3 দিন 3 রাত চলবে, কত দূরে যাবে, এরকম একটা জায়গা লাগবে। এবং জাহান্নামের মানুষ যে বসবে একটা চেয়ার, আমি একটা চেয়ারে আমার জন্য যথেষ্ট, একটা মোটা মানুষের জন্য একটা চেয়ারে যথেষ্ট, কিন্তু জাহান্নামের চেয়ারের সাইজ যে মানুষটা বসবে, বসার জায়গাটা লাগবে মক্কা থেকে মদিনা শরীফ অব্দি ফাঁক। তাহলে মক্কা থেকে মদিনা শরীফ অব্দি কমসে কম 450 কিলোমিটার, এরকম জায়গাতে একটা জাহান্নামে মানুষের বসার জায়গা লাগবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে একটাই, আমি পৃথিবীর বুকে একটা পাতলা সাতলা একটা মানুষ, কত 50 কিলো, কিন্তু জাহান্নামে এত বড় কেন করবে? একটা উদাহরণ দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। মনে করুন আপনাদের রেজিনগর গ্রামে, মনে করুন এই গ্রামের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, বড় বড় ডাল গাছপালা শুকনো নিয়ে এসে একদম তেল নিয়ে এসে আগুন জ্বলছে, দাউ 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 করে আগুন জ্বলছে এই রেজিনগর গ্রামের ভিতরে, গোটা গ্রামের মধ্যে। যখন আগুন জ্বলছে, তো ওখানে ওই আগুনের ভিতর আমি একটা পিঁপড়ে ফেলে দেবো। তা পিঁপড়িটা যখন ফেলে দেবো, তা পিঁপড়াটা কি বাঁচবে না সঙ্গে সঙ্গে মারা যাবে? একটু করে কথা বলেন, সঙ্গে সঙ্গে মারা যাবে না, তার কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু এই আগুনের মধ্যে যদি একটা আমি মোটা তাগড়া যদি একটা হাতি ফেলে দেই, হাতিটাও মারা যাবে, কিন্তু তাও কয়েক সেকেন্ড কয়েক মিনিট বেঁচে থাকবে, তারপরে মারা যাবে। কেন? ওই হাতিটা হচ্ছে মোটা, তার আগুন পুড়তে পুড়তে একটু দেরি হবে, কষ্ট পাবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে মানুষের এত বড় আকৃতি করবেন, এত বড় মানুষ আল্লাহ তাআলা করবেন জাহান্নামের মধ্যে, যেন তাকে সাজা দেওয়া হয়, শাস্তি দেওয়া যায়। যাই হোক, জাহান্নামের বক্তব্য, জাহান্নামের বিষয় শুধু শুনলে হবে না। আমরা পৃথিবীর বুকে খুব সুখে শান্তিতে বসবাস করছি, ওই জন্য আমাকে আপনাকে সকল মানুষকে কী করতে হবে? জাহান্নামের আগুন থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং আমাদের সকলকে জাহান্নামকে ভয় করতে হবে। পাঁচ ওয়াক্ত আমাদের করতে হবে, নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত কী করতে হবে? আমাদের নামাজ পড়তে হবে, জাহান্নামকে আমাদের কী করতে হবে? ভয় করতে হবে। ওই জন্য আমরা আজ থেকে সবাই তওবা করে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচায় এবং আমরা যেন ভালো করে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকল মানুষকে যেন এইভাবে খুতবার যে বক্তব্য রাখলাম, শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান দেয়। সকল বলেন আমিন।